টি টোয়েন্টিতে সময়ের দাবি মেটানো ব্যাটারের সংখ্যা Bangladesh দলে বরাবরই কম। তবে সদ্য সমাপ্ত এনসিএল টি টোয়েন্টির পর পাইপলাইনে বেশ কয়েকজনকে দেখতে পাচ্ছে Bangladesh. তারা কারা সেটাই এই ভিডিওতে জানা যাক। দুই হাজার চব্বিশ সালে টি টোয়েন্টিতে Bangladesh দলের শীর্ষ তিন ব্যাটারের মধ্যে দুইজনই অপেক্ষাকৃত নতুন। তাওহিদ হৃদয় ও তানজিদ তামিম এরই মধ্যে বিশ ওভারের ক্রিকেটে নিজেদের সম্ভাবনা জানান দিয়েছেন। এনসিএলের এবারের আসর শেষে রানের দিক দিয়ে তুলনামূলক অভিজ্ঞদের পেছনে ফেলেছেন বেশ কজন তরুণ ব্যাটার। এনসিএলের এবারের আসরে শীর্ষ দশ রান সংগ্রাহকের মাত্র দুজনের জাতীয় দলে খেলার অভিজ্ঞতা আছে। তাদের একজন নাইম শেখ, যিনি আসরের সর্বোচ্চ রান সংগ্রাহক। দুইয়ে থাকা অনূর্ধ্ব উনিশ দলের জিশান আলম এরই মধ্যে আগ্রাসী ব্যাটিং দিয়ে নজর কেড়েছেন। সিলেটের এই ওপেনার মাত্র সাত ইনিংসে করেছেন দুইশো একাশি রান, স্ট্রাইক রেট প্রায় একশো উনষাট। তিনে থাকা নুরুল হাসান সোহান ফিনিশার হিসেবে দারুণ কিছু ইনিংস খেলে নিজেকে ফের জাতীয় দলের বিবেচনায় নেওয়ার সুযোগ তৈরি করেছেন। অন্যদিকে বিধ্বংসী ব্যাটিংয়ে জিশানের মতোই সবাইকে অবাক করেছেন পঁচিশ বছর বয়সী হাবিবুর রহমান সোহান। রাজশাহীর এই টপ অর্ডার ব্যাটার মাত্র সাত ইনিংসে একশো একষট্টি স্ট্রাইক রেটে দুইশো একষট্টি রান করেছেন। এনসিএল টি টোয়েন্টিতে ব্যাট হাতে আলাদাভাবে নজর কেড়েছেন অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপ জয়ী অধিনায়ক আজিজুল হাকিম তামিম। খুলনার হয়ে নয় ম্যাচে দুশো সাঁইত্রিশ রান করেছেন তিনি। ব্যাটিংয়ের পাশাপাশি বল হাতেও দলে দারুণ ভূমিকা রাখতে পারেন তামিম। অনূর্ধ্ব উনিশ দলে তার অধীনে খেলা আরিফুল ইসলামও দেখিয়েছেন ব্যাট হাতে নিজের আক্রমণাত্মক চেহারা। ঢাকার হয়ে মাত্র সাত ম্যাচে দুইশো তেরো রান করেছেন তিনি। রংপুরের অধিনায়ক আকবর আলী অধিনায়কত্বের পাশাপাশি নজর কেড়েছেন নিজের ব্যাটিং দিয়েও। তিনি ব্যাট করেছেন একশো একান্ন স্ট্রাইক রেটে। সিলেটে তৌফিক খান তুষার জায়গায় দাঁড়িয়ে বিশাল ছক্কা মারতে পারেন। তার পাওয়ার হিটিং অ্যাবিলিটি দারুণ। সাত ম্যাচে দুইশো রান করে তালিকার নবম স্থানে তিনি। আর তার চেয়ে এক রান কম করে রাজশাহীর সাব্বির হোসেন বল হাতেও পারদর্শী। এনসিএলের চলতি আসরেই বেশ কয়েকবার দলকে গুরুত্বপূর্ণ সময় ব্রেক থ্রু এনে দিয়েছেন তিনি। দীর্ঘদিন ধরেই এমন টপ অর্ডারে খেলা বোলিং অলরাউন্ডারের খোঁজে Bangladesh. ফলে সাব্বির সেখানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেন। সাব্বিরের মতো আরেক অলরাউন্ডার সিলেটের তোফায়েল আহমেদ। পেস বোলিং করার পাশাপাশি তিনিও টপ অর্ডার ব্যাটিং করেন। সাত ম্যাচে একশো আঠারো স্ট্রাইক রেটে একশো বিয়াল্লিশ রান করার পাশাপাশি আট উইকেট নিয়েছেন তিনি। তার সঙ্গে পাল্লা দিয়ে পারফর্ম করেছেন রংপুরের চৌধুরী মোহাম্মদ রিজওয়ান। ইনিংস ওপেন করার পাশাপাশি মিডিয়াম পেস বোলিং করেন বিশ বছর বয়সী অলরাউন্ডার। এনসিএলে সাত ম্যাচে একশো চল্লিশ রান করা এই ওপেনার সমান সংখ্যক ম্যাচে সাত উইকেট নিয়েছেন। এদের প্রত্যেকেই পূরণ করতে পারেন পেস বোলিং অলরাউন্ডারের কাঙ্ক্ষিত সেই আসন। বল হাতে এনসিএল টি টোয়েন্টিতে সবাইকে পেছনে ফেলেছেন একুশ বছর বয়সী আহমেদ শরীফ। চট্টগ্রামের এ পেসার আট ইনিংসে সতেরো উইকেট নিয়েছেন। নির্দিষ্ট লাইন ও লেন্থে টানা বোলিং করার দারুণ ক্ষমতা রয়েছে তার। উইকেট সংখ্যায় তার কাছেই আছেন রংপুরের আলাউদ্দিন বাবু। আট ম্যাচে ষোলো উইকেট নিয়েছেন তিনি। সেরা পাঁচ বোলারের পরের তিনটি স্থানই ফাইনালিস্ট ঢাকা মেট্রোর, যেখানে চোদ্দ উইকেট নিয়ে এগিয়ে বাঁহাতি স্পিনার রাকিবুল হাসান। সমান বারোটি করে উইকেট নিয়েছেন আলিস আল ইসলাম ও আবু হায়দার রনিও। চট্টগ্রামের পেসার ফাহাদ হোসেন ছিলেন নেট বোলার। সেখানে হাথুরুসিংহে তাকে পছন্দ করে জাতীয় লিগে খেলার সুযোগ করে দেন।
আর এনসিএলের সুযোগ পেয়েই ছয় ম্যাচে এগারো উইকেট নিয়ে সবাইকে চমকে দিয়েছেন তিনি। সব ম্যাচ খেলতে পারলে উইকেট শিকারীর তালিকায় নিশ্চিতভাবে আরও উপরের দিকে থাকত ফাহাদের নাম। এর বাইরে এবাদত হোসেন দীর্ঘদিন পর প্রতিযোগিতামূলক ক্রিকেটে ফিরে পাঁচ ম্যাচে দশ উইকেট নিয়ে বুঝিয়ে দিয়েছেন এখনও ফুরিয়ে যাননি। তার সমান উইকেট আছে খালেদ আহমেদ ও শহীদুল ইসলামের নামের পাশেও। জাতীয় দলের আরেক তারকা কামরুল ইসলাম রাব্বি পাঁচ ম্যাচে নয় উইকেট নিয়ে শীর্ষ দশে জায়গা করে নিয়েছেন। রান বা উইকেট শিকারের তালিকায় সম্মুখ সারিতে না থাকলেও গুরুত্বপূর্ণ ইনিংস বা বল হাতে ক্যামিওর মাধ্যমে আলাদাভাবে নজর কেড়েছেন সিলেটের তরুণ মাহফুজুর রহমান রাব্বি, বরিশালের মেহেদী হাসান ও খুলনার শেখ পারভেজ জীবন। ব্যাটে বলে এবারের এনসিএলে জাতীয় দলের বাইরে থাকা ক্রিকেটারদের আধিক্যই বেশি। সামনের বিপিএলে তাদের উপর অনেকের চোখ থাকবে নিশ্চিতভাবেই।